ঠিক আছে ভারতের পণ্য বয়কট করতেই হবে ভাই না আমরা করবো না আমাদের সামনে আগাবে না কেন আসলে কি করছে ভারতের পণ্য বর্জন করছে বাড়িতে খেতে গেছে খেতে গিয়ে বলতে কি

কে দেয় ইরানের কথা বললেন ইন্ডিয়া তো ইসরায়েলের পক্ষে কথা বলে ইন্ডিয়া আপনি জানেন ইন্ডিয়া ইসরায়েলের কথা বলেন ইন্ডিয়া অস্ত্র দিছে তাহলে ইন্ডিয়ার অস্ত্র দিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে মারা হচ্ছে ঠিক না